অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা ও তার পরিবারের নামে থাকা ১৩টি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। ফলশ্রুতিতে স্কুল কলেজে আসছে আমূল পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্ত কিভাবে দেখছেন, মতামত জানাতে ভুলবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে শেখ হাসিনার নামে থাকা দেশের বিভিন্ন School_Collage, মাদ্রাসা, ইনস্টিটিউশন ও গবেষণা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হবে। শুধু শেখ হাসিনার নামেই নয়, জুলাই আন্দোলনের সাথে জড়িত ব্যক্তিদের নামে থাকা শিক্ষা প্রতিষ্ঠানের নামও পরিবর্তন করা হবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে আওয়ামী লীগের নেতাদের নামে থাকা সব ধরনের School_Collage, মাদ্রাসার তালিকা প্রস্তুত করা হচ্ছে। সব কাজ শেষ করে চূড়ান্ত প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন ডিসিরা। দেশের নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।